দুনিয়ার স্কুলে মেয়েরা সব আসবে, আর সাইকেল আমার মধ্যে পালা পড়ে গেল একদম। কত মিনতি হলো নাকি? আসো।
আসছি গো আসছি, তোমার আমার ভরসা হচ্ছে না।
তুমি তো জানো এই তোমাকে ছাড়া আমি কোনো জায়গায় যাওয়ার লোক না।
সে তো আমি জানি।
যেখানে যাব তোমার সঙ্গে নিয়ে যাবো, পরিষ্কার কথা, বাড়ি থেকে যাবো না একলা।
আচ্ছা
চলো, কোথায় যাবা সব?
সমিতির মাঠে ফুটবল খেলা হয়েছে, দেখতে যাবো আমরা সবাই। ক টাকা করে নিবা?
10 টাকা নেবো সব,
ছাগল আছে টুকটুকি যাবে নাকি? অন্য টুকটুকি যাবে। হ্যাঁ ঠিকই বলেছিস, অভাব নাই। হ্যাঁ তোমরা যাও।
হ্যাঁ
চিন্তা করো না, থামো, সব নিয়ে যাবো। মিনতি, তুমি এখানে ছাগলটা নিয়ে দাঁড়াও তো, এদেরকে থুইয়ে চলে আসবো, ভোঁকে চলে আসবো।
হ্যাঁ,
না হ্যাঁ ঠিক আছে, তুমি এখানে ছাগলটা একটু চড়াও, আমি যা বা চলে আসবো, দেরি করবো নাকি?
তাড়াতাড়ি আসবা। আচ্ছা
এই দেখো সামনে প্রায় ফুটবল মাঠে।
হ্যাঁ চল চল সবাই চল। চল চল চল।
চাপো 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 সব চাপো চাপো।
বাবা চ, একটু তোদেরকে ছেড়ে দিস. আমিও যেরকম পারিনি, আর একবারের জন্য আমার বাড়ির বেটা ছেলে, আমি যেন একবারে চোখে হারা, সাথে সাথে করে যেখান যাবে সেইখানে নিয়ে যায়। যা চল যা, আমি আমার একবারই কেমন হয়ে গেলাম। তো বাবা বাবা পাচ্ছি না, আর পাচ্ছি নি চলতে।
আরে এই ছাগল মন্দির রে, এই রে এই, আরে সি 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 সি, এই ছাগল কার? কইল কি আমার, কইল কি? হ্যাঁ এই ছাগল কার? দাঁড়া দাঁড়া, এই বকর খাবি? হ্যাঁ কোন খালি ছাগল?
ও দাদা, ও দাদা, ছাগলটাকে মারেন না দাদা, আমারই ছাগল, আমার শরীরটা খারাপ তো, ওই জন্য ছেড়ে দিয়েছি দাদা।
হ্যাঁ ও দাদা ছাগলটাকে মারেন না দাদা, আমার করলো কি? হ্যাঁ মারেন না মানে লেখা হয়েছে নাকি?
আপনি মারেন না, আপনি মারেন না, না না মারেন না।
একাধ শালি ছাগল লাগিয়ে ভুয়ে তুই নিশ্চিন্তা বসে থাকবে নাকি? হ্যাঁ
এই সর্বনাশী ডাকরা, তুই ছাগলের জন্য তুই গাল দিবি কেন? তোর বাড়িতে মা বোন নাই, তুই গাল দিছিস কেন?
তো সহ্য হলো না রে,
হ্যাঁ কিসের জন্য? জানোয়ার, জানোয়ার, তোর হলো গাই এক ছাগলের জন্য তুই এত কথা বললি? হ্যাঁ তোকে এক চড় মারবো জানিস?
সহ্য হলো না রে। এমন কোন সম্বন্ধ নাই যে রাজার ভাই ছাগল গরু নাই, আর শালি কতি বাড়ি ঠিক নাই, ছাগল লাগিয়ে দি আবার আমাকে আরম পাটি তোর গোষ্ঠী পেয়েছি আগে।
ওরে বাবা গো, তুমি কোথায় গেলি গো?
সর্বনাশ, রক্ত মেরে কি গর্ভবতী ছিল?
তুমি যে বললি তাড়াতাড়ি আইবো গো, আমার কি সর্বনাশ হইল গো!
কি ভগবান, দেখ কেউ নাই, আমি পালাই, আমি পালাই।
এ সত্যি কি সর্বনাশী দেখলাই আমাকে মারি তুই গেল গো।
আমার কি সর্বনাশ গেল ওগো, তুমি সে কথা শোনো না গো।
মিনতি কি হয়েছে গো? কি হয়েছে? আরে সর্ব, আরে এত রক্ত কেন সব? আরে সিসি কে করলো? হ্যাঁ, নাম জানো তার?
দেখো, নাম জানি, দাঁড়াও একটু মনে করি গো, মনে পড়ছে গো।
খেয়াল করো, খেয়াল করো। কে কে?
এই ভুইয়ালা রাজা, এই পাশের গ্রামে বাড়ি গো।
রাজা। ঠিক আছে, তুমি একটু কষ্ট করে থাকো, আমি দেখছি এই দেশে বিচার আছে কি নাই, বিচার আছে কি না আমি তাই দেখছি। তুমি থাকো, আমি দেখছি।
যাও তুমি যাও।
থাকো গো, আমি আসছি, আমি এখন আবার আসছি গো, চিন্তা করো না। আমার কি হলো গো, আমার কি হলো রে?
গেল গো।
আর সে কথা শুনে বিরাট দুর্ঘটনা হয়ে গেছে গো, বিরাট দুর্ঘটনা।
আরে আপনার গাড়িতে তো আসলাম, আমার কি হলো?
হ্যাঁ, এখানে কে ভালো বিচার করে গো?
ওই কেউ এই বাড়ি আলা বিরাট পাড়ায় সব মীমাংসা করে বেড়ায়।
এই ও করে একটু নিয়ে চলো না বাবা।
হ্যাঁ ঠিক আছে,
বাবা রে, কি হবে গো?
এই লোক।
এই লোক
হ্যাঁ
এই আপনি কাঁদছেন কেন? কি হয়েছে বলেন তো, ব্যাপারটা আমাকে ঠিক করে বলেন।
শুনে না সে কথা। এই যে রাজা বলে একটা ছেলে না, ওর ভুঁইয়ে ছাগল লেগেছিল, আর এমনকি আমার বাড়ি মেয়ে ছেলে লাথি মেরেছে। সে মানে বাচ্চা তো এমন তেমন হয়ে গেছে, মানে বাড়ি মেয়ে ছেলে বাঁচবে কি ঠিক আছে। আপনাকে বিচার করতে হবে, হাত যাচ্ছে নিজে বিচার করতে হবে আপনাকে।
ঠিক আছে ঠিক আছে, আপনি চলুন তো দেখছি।
চলেন
হ্যাঁ, রাজা আমার গ্রামের ছেলে, আর অত বড় একটা অন্যায় কাজ করেছে, চলুন
চলেন চলেন।
চলুন। এই সম্রাট, তুমি এই রাজাকে একটু ডেকে নিয়ে আসো তো, আমি ভদ্রলোকের সঙ্গে যাচ্ছি, ঠিক আছে?
কি হলো? ঠিক আছে আমি যাচ্ছি। হবে ঠিক আছে।
আচ্ছা চলুন।
ষষ্ঠী তলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি তো। আরে ছি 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 ছি, কি অবস্থা করেছে গো? হ্যাঁ
ধরেন, একটু ধরেন, চলেন।
হ্যাঁ, রাজার এত বড় সাহস! হ্যাঁ, ছি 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 ছি।
উঠতে পারবা, উঠতে পারবা, আস্তে আস্তে ভদ্র, আস্তে আস্তে উঠো গো,
ঠিক একটা ন্যায্য বাজার করে দেবো, আপনার চিন্তা নাই।
উঠো উঠো, আস্তে আস্তে উঠো, আস্তে আস্তে উঠো, উঠো, আস্তে
বসেন বসেন।
আমি উঠতে পারছি না গো।
উঠো উঠো, ধরো ধরো ধরেন গো, ধরে ধরে ধরে।
শুনেন দাদা শুনেন, এই যে অবস্থা বুঝলেন, অন্তত হসপিটাল থেকে দেখিন এসে বুঝলেন, দেখিন এসে তারপর ওর বিচার তো অবশ্যই হবে।
কান্দো না মিনতি, কান্দো না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে বাবা। হ্যাঁ
আপনি সোজা হসপিটালে চলেন, শিকারপুর হসপিটালে নিয়ে চলেন, যাই যা অবস্থা।
কি গরম, আমার টেনশন গেল না, বিরাট টেনশন। রাগের মাথায় মেয়েটাকে লাথি মেরি, হ্যাঁ 5 মাসের বাচ্চা বলে শুনলাম, কি বা হলো ভগবান। শেষ পর্যন্ত কি কোনো বিচার বিচারই ডাকবেনি মানুষজন, আমি তো কিছু বুঝতেই পারছি নি।
রাজা কাকা, রাজা কাকা, ওই ষষ্ঠী তলায় ওই কাকা মীমাংসা করে না পাড়ায়, ওই কাকা ডেকেছে।
ঠিক যা ভাবছিলাম তাই। সরষে যেতে হবে, ওই কাকাটা কি যে, চল দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ চলো।
দাদা আমাকে ডাইকিছেন?
রাজা।
হ্যাঁ দাদা।
তুই ওই ভদ্র মহিলাকে যেভাবে মেরেছিস, ওই মেয়েটা 5 মাসের গর্ভবতী ছিল জানিস? তোর এত কি অন্যায় করেছে যে তুই মেয়েটাকে ওইভাবে মেরেছিস?
কথা ঠিক ছিল না দাদা, পটল হয়ে যাই দেখছি 8-10টা গাছ একবারে ছাগলে মুড়ি গিয়ে মানে গোড়া কেটে দিয়েছে সব, আর পটল তো খাইছেই। তাই আমি রাগে পড়ি দু কথা বলেছি যে আমাকে মারতে যায়, তাই আমি রাগ চেক দিতে পারিনি দাদা, একটা লাথি মারি ফেলেছি।
সামান্য পটলের জন্যে তুই একটা ওরকম বড় একটা অপরাধ করে ফেললি, তা আমার কাছে বলছিস যে পটলের জন্য আমি রাগ থামাতে পারিনি। তোর কত টাকা খরচ হয়েছে বলতো? তোর কত টাকার পটল খেয়েছে বল?
যা ক্ষতি করেছে আমার, অগত্য গাছ গানে হাজার বারোশো টাকার পটল হতে জানেন?
ঠিক আছে, তোর 1000-1200 টাকা খরচ হয়েছে তাই তো?
হ্যাঁ।
দাদা আপনাকে 1000 টাকা দিয়ে দেন তো, দেন ওকে 1000 টাকা দিয়ে দেন।
হ্যাঁ ঠিক আছে, তাই দিচ্ছি। 1000 টাকা দিতে হবে, তাহলে আমার ক্ষতির কি হবে?
আপনারও বিচার হবে, আমি একতরফ কোনদিন বিচার করিনি। আপনাকে বললাম 1000 টাকা দিয়ে দেন, তারপর আপনার বিচার কি করে করতে হয় আমি রাজার কাছ থেকে ঠিক বুঝে নিচ্ছি।
ঠিক আছে দিছি, তাই নেন।
রাজা, তুই 1000 টাকা পেয়েছিস, আমি যেটা বলবো সেটা তোকে মানতে হবে।
হ্যাঁ দাদা আমি পেয়েছি, আপনি বিচারক, বিচার করে বেড়ান, আপনি যেটা করবেন আমি মেনে নিব।
আচ্ছা, আপনার স্ত্রী ক মাসের গর্ভবতী ছিল?
5 5 মাস।
5 মাসের? ঠিক আছে, ওই আপনার স্ত্রীকে ওই রাজার হাতে তুলে দেন। শোন রাজা।
হ্যাঁ বলেন।
ওই মহিলাকে নিয়ে গিয়ে 5 মাসের গর্ভবতী করে সসম্মানে এই ভদ্রলোকের হাতে এসে তুলে দিবি।
আরে বাবা রে।
আমার কোনো আপত্তি নাই।
কোনো আপত্তি নেই তো?
না না, কোনো আপত্তি নাই। তাহলে আমি নিয়ে যাই দাদা? 5 মাস কেন, 10 মাস থাকলে আমার আপত্তি নাই।
হ্যাঁ, তুই নিয়ে যেতে পারবি।
একটু ঘুরি ফিরি করেন, একটু ঘুরি ফিরি করেন।
না না ঠিক করেছি তো।
আমি ওকে না দেখি 1 মিনিট থাকতে পারিনি, তাই জন্য টোটো থেকে নিয়ে বেড়াই। একটু ঘুরি ফিরি করেন। আমরা পা ধরছি,
আরে ন্যায্য বিচার করেছে।
আরে
আমরা পা ধরছি, আমরা পা ধরছি। একটু ঘুরি ফিরি করেন, একটু ঘুরি ফিরি করে।
আমার কথা কোনো নড়চড় হবে না। আমি যে বিচারটা করি ঠিক ন্যায্য বিচারে করি। ও নিয়ে যাবে, নিয়ে যাই 5 মাসের গর্ভবতী সহ আপনার বাড়িতে দিয়ে যাবে, এর কোনো কথা নড়চড় হবে না। আপনি আমার পাটা কিছু ধরবেন না।
এই, থামেন! আপনার এই বিচার চলবে না।
ওইটুকু দুধের শিশু আমাকে বিচার শিখাচ্ছ? হ্যাঁ, কি অন্যায় হয়েছে বলতাম আমাকে?
এলাকায় যা অন্যায় করেছে তার 2 লাখ টাকা জরিমানা হওয়া দরকার, তবে শিক্ষা পাবে।
বাচ্চা ছেলে বাচ্চা ছেলের মতো থাকবি, আমাকে বিচার শিখাচ্ছ? হ্যাঁ,
শোনা, ওই ছেলে ঠিক কথা বলিছে, তোমার বিচার সব ভুল। আর যদি তোমার বসে এরকম ঘটনা হতো তুমি কি মেনে নিতে পারতে? হ্যাঁ, কেরম বিচার তুমি?
তুমি কথা বলছো?
এই বাচ্চা ছেলেরা যা বলেছে সেটাই ঠিক, আর তুমি পাড়ার দেশের লোকের বিচার করে বেড়াও। রাজার কিন্তু 2 লাখ টাকা জরিমানা হওয়া দরকার।
এই রাজা, আমি সত্যি, আমি এতদিন যে বিচার করে গেছি, আমার মানে সবই উল্টি বিচার হয়েছে। ওই ছেলেটা যা আমার চোখ খুলে দিল, আবার আমার স্ত্রীও যেটা বলছে সঠিক বিচারই, তো 2 লাখ টাকা জরিমানা হবে।
মিনতি
2 লাখ? আগে তাদের ভালো ছিল।
হ্যাঁ, আগের ভালো ছিল, এইটি ঠিক বিচার করেছে।
দাদা, একটু কম করলে হয় না?
শোন রাজা, আমার আর কিছু করার নাই। এই দাদা যদি কিছু কম নিতে পারে, এই দাদা বলতে পারবে। আমি যা বলেছি তাই।
আপনি একটু আমাকে কম করে, সামান্য একটু।
2 লাখ টাকা তো দিতেই হবে, 10 বছর জেল চাই।
হ্যাঁ।
হ্যাঁ।